অজীব রেখা, ঠিক আছে, খুবই কমন অজীব রেখা। এই অজীব রেখা অঙ্কন করার জন্য তিনটা ঘর লাগে, আগের মতোই। কয়টা গ্রাফ করলাম এ পর্যন্ত?
দুইটা।
দুইটা গ্রাফ করছি, একটা হলো গণসংখ্যা বহুভুজ, আর হলো কি কালকে বললাম আয়তলেখ, আজকে কি অজীব রেখা, ঠিক আছে কি?
জি।
অজীব রেখা, গণসংখ্যা বহুভুজ এবং আয়তলেখ তিনটার জন্যই, এই তিনটা গ্রাফের জন্যই আমরা খাড়া তিনটা ঘর কাটবো। কয়টা ঘর কাটবো? অজীব রেখার জন্য তিনটা ঘর লাগে। শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যাটা কি লাগে? ক্রমযোজিত গণসংখ্যা। কথা ক্লিয়ার? মানে তিনটা গ্রাফের জন্য এই যে দুইটা জিনিস কমন, শ্রেণীব্যাপ্তি আর আরটা কি গণসংখ্যা, এই দুইটা কি কমন। কথা কি বুঝছা? কিন্তু এই যে এই পাশের যে শেষের যে 3 নাম্বার যে গড়টা, এক একটার জন্য এক একটা লাগে। তো এটার জন্য লাগে কি, অজীব রেখার জন্য কি লাগে? ক্রমযোজিত গণসংখ্যা। কথা ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে আমরা এই অজীব রেখা ক্রমযোজিত গণসংখ্যা দিয়ে মূলত করবো। এখন একটু খেয়াল করবা, আমরা ক্রমযোজিত গণসংখ্যার গড়টা ফাঁকা রাখছি, এটা কিভাবে করবো একটু খেয়াল করি। তো ক্রমযোজিত গণসংখ্যাটা কিন্তু যখন মধ্য করা হয়েছে তখন কিন্তু শিখাইছি, মনে আছে? এই প্রথমে 6 যা আছে ওটি লিখবো, ঠিক আছে? তারপরে শুধু নিচে নিচে কি করবো? যোগ করবো। এই 6-এর সাথে 10 কি দিব? যোগ দিব। তাহলে 6-এর সাথে যোগ 10 দিলে কত হয়? 16। কথা ক্লিয়ার? আবার 16-র সাথে কত যোগ দিব?
18।
18। 16 আর 18 কত হয় যোগ দিলে? তাহলে অজীব রেখার জন্য তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা মানে এটা কি প্রয়োজন, ঠিক আছে কি?
জি।
তাহলে আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা একটু কিভাবে বের করে একটু খেয়াল করি। প্রথমে কি লিখবো? প্রথম যে সংখ্যা গণসংখ্যা ওটাই লিখবো 6। এখানে যে গণসংখ্যাটা শুরুতে থাকবো আমরা ঠিক ওই গণসংখ্যাটা কি লিখবো। কথা ক্লিয়ার?
জি।
তারপরে শুধু কোন ইচ্ছা যোগ দিব। 6 আর 10 যোগ দিলে কত হয়? 16। 16 আর 18 যোগ দিলে কত? 34। 34 আর 8 যোগ দিলে কত? 42। 42 আর 5, এই যে আমি চিহ্ন করে দিলাম, 42 আর 5 যোগ করলে কত? 47। 47 আর 3 যোগ করলে কত? 50। এই হলো ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এই তিনটা জিনিস অজীব রেখার জন্য প্রয়োজন। কথা ক্লিয়ার? কার জন্য প্রয়োজন? অজীব রেখার জন্য প্রয়োজন। তাহলে আমরা তিনটার মধ্যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এই দুইটা জিনিস কি থাকবো? দেওয়া থাকবো অঙ্কের ডাকে। কথা ক্লিয়ার? এই দুইটা শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকবো।
হ্যাঁ।
তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা নিজের বের করতে হবে, যা আমরা বের করলাম। ক্লিয়ার? এই হলো আমাদের মানে ছকের কাজ। এরপরে আসে গ্রাফ পেপার।
সচরাচর আগের মতো আমরা কি করবো, একটা এক্স অক্ষ নেবো, একটা ওয়াই অক্ষ নেবো। এই দেখো আমরা একটা এক্স অক্ষ নিচে, এই যে নিচ দিয়ে নেবো এক্স অক্ষ, আর খাড়া নেবো কি ওয়াই অক্ষ। কথা ক্লিয়ার? আচ্ছা, একটা এক্স অক্ষ নিচে, একটা ওয়াই অক্ষ নিচে। তাহলে আমরা অজীব রেখার জন্য এক্স অক্ষ বরাবর কি বসামু, খেয়াল করবো মনোযোগ দিয়া। এক্স অক্ষ বরাবর আমরা বসামু এই যে শ্রেণী ব্যক্তি যেগুলো আছে সেইগুলা বসামু, আর বসামু এই যে আগের মতো এল সিস্টেম আকার, এই যে এরকম। কথা কি ক্লিয়ার? এই যে 41 থেকে শুরু করবো, একবার 100 থেকে কি হবো শেষ হবো। তাহলে আমরা কিভাবে বসামু? প্রতি 5 ঘরে, খেয়াল করবা মনোযোগ দিয়া। তাহলে প্রথম 5 ঘর কি চিহ্ন দিব? প্রথম 5 ঘর কি চিহ্ন? ভাঙা চিহ্ন দিব। সবসময় এটা মনে রাখবা, প্রথম 5 ঘর ভাঙা চিহ্ন। তার পরের যে 5 ঘর গুলো আছে, এই যে এই লাল থেকে নিয়ে এই কালো পর্যন্ত কিন্তু 5 ঘর, খেয়াল করবা কিন্তু। এই লাল থেকে নিয়ে কালো পর্যন্ত, এই যে এই লাল থেকে নিয়ে এই কালো পর্যন্ত কি 5 ঘর। তাহলে এই প্রতি 5 ঘরে আমরা কি বসামু? এই যে শ্রেণী ব্যক্তি যেগুলো আছে এল আকৃতি, এগুলা বসামু। কথা বুঝছা? তাহলে আমরা প্রথমে 5 ঘরে কি বসামু? 41। কত বসামু? 41। পরের 5 ঘরে কি বসামু? 51। কত? 51। তারপরের 5 ঘরে কি বসামু? 61। বুঝতেছো তো? তারপরের 5 ঘরে কি? 71। তারপরের 5 ঘরে কি? 81। তারপরের 5 ঘরে হইল 91। তারপরের 5 ঘরে কত? 100। তাহলে আমরা কিন্তু প্রতি 5 ঘরে তাহলে কি বসাইলাম? ক্লিয়ার তো? প্রতি 5 ঘরে এটা খেয়াল করবা, এই যে প্রতি 5 ঘরে আমরা বসাইলাম হইলো শ্রেণী ব্যক্তি। কি বসাইলাম? শ্রেণী ব্যক্তি। এটা কিন্তু তোমার মনে রাখতে হবে যে অজীব রেখার জন্য আমরা এক্স অক্ষ বরাবর কি বসামু, গণসংখ্যা বহুভুজের জন্য কি বসামু, ঠিক আছে কি? আয়তলেখার জন্য এক্স অক্ষ বরাবর কি বসামু, এগুলা কিন্তু মনে রাখতে হবে। আর ওয়াই অক্ষ বরাবর কি বসামু দেখো, খেয়াল করবা, ওয়াই অক্ষ বরাবর বসামু ক্রমযোজিত গণসংখ্যা। কি বসামু? ক্রমযোজিত গণসংখ্যা। তবে এখানে একটা মানে কথা আছে, শুধু অজীব রেখার জন্যই এই ক্রমযোজিত গণসংখ্যা এগুলা যে বসামু আমরা ওয়াই অক্ষ বরাবর, দেখো আমাদের সর্বশেষ গড়াইছে কত? 50। এখন গ্রাফ পেপার কিন্তু উপরে কিন্তু সর্বোচ্চ 50 ঘর নাই, আছে কি? তাহলে 50 ঘর যদি না থাকে, দেখা যাচ্ছে কয় ঘর আছে? 10, 20, 30, 40 ঘর আছে। তাহলে আমাদের তো আমাদের সর্বশেষ 50 আছে, 50 আছে না? তাহলে এই 50 আমরা কিভাবে গ্রাফ পেপারে বসাবো?
কারণ উপরে তো আমাদের 40 ঘর আছে, উপরের দিকে 40 ঘর আছে না? তো এজন্য অজীব রেখার জন্য শুধু এটা, অন্য কোনো গ্রাফের জন্য না, কিন্তু শুধু অজীব রেখার জন্য আমরা এই যে যখন আমরা ওয়াই অক্ষ বরাবর মানগুলা বসামো, ঠিক আছে কি, এই মানগুলা কিন্তু অবশ্যই প্রতি দুই ঘরের এক ঘর বানাইতে হবে, অথবা তিন ঘরের এক ঘর, অথবা চার ঘরের এক ঘর। কি কথা ক্লিয়ার? যেমন 6, আমরা যদি 6 রে যদি কি করি, অর্ধেক করি, তাহলে কত হয়? 3 হয়। তাহলে এটা কিন্তু দুই ঘরের আমরা কি ধরছি? এক ঘর ধরছি। কথা ক্লিয়ার না বুঝো নাই? দুই ঘরের এক ঘর ধরছি, তাহলে সে না 6 কত হবো? 3 হবো। দুই ঘরের এক ঘর মানে অর্ধেক করছি, কি করছি? অর্ধেক করছি। একইভাবে 16 রে কি করবো? অর্ধেক করবো, 50টা অর্ধেক করবো, 42টা অর্ধেক করবো। তাহলে কিন্তু সর্বোচ্চ সংখ্যা 50, এই 50টা যদি অর্ধেক করি কত হয়? 25। তাহলে কিন্তু উপরে কিন্তু আমাদের মোটামুটি কি চলে, কারণ উপরে 40 ঘর পর্যন্ত কি আছে। কথা কি বুঝতে পারছা? এটা শুধু অজীব রেখার জন্যই, আর অন্য কোনো রেখার জন্য আমরা এই কাজটা করবো না। কি রিফাত বুঝছা? অন্য কোনো রেখার জন্য করার দরকার নাই। কে দরকার নাই কে? কারণ অন্য কোনো রেখায় কি এরকম বড় আসে না। কথা ক্লিয়ার? তাহলে আমরা একটু খেয়াল করি। তাহলে আমরা প্রথমে কত বসামো? প্রথমে বসামো এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর কি বসামো? ওয়াই অক্ষ বরাবর ক্রমোদিত গণসংখ্যা। আর ক্রমোদিত গণসংখ্যা কত দেখা যাচ্ছে? প্রথমে 6। তাহলে আমরা 6 রে কত ধরবো? 3 ধরবো। তাহলে একটু খেয়াল করি আমরা কোন ঘর বরাবর 3 ঘর উঠবো। এই যে প্রথম 5 ঘরের যে কোনো এক ঘর দিয়া, প্রথম 5 ঘরের কি করছে? প্রথম 5 ঘরের যে কোনো এক ঘর দিয়া উপরে কি 3 ঘর কি উপরে উঠবো। তবে আমরা শেষের ঘর দিয়ে কি উপরে উঠবো। শেষের ঘরটা কত? কালো ঘর না? এই কালো ঘর দিয়ে 3 ঘর উপরে উঠবো, 1 2 3। এই যে কি কথা ক্লিয়ার? এরপরে কত আছে দেখা যাচ্ছে? 16। তাহলে 16 যদি আমরা অর্ধেক করি তাহলে কত হবো? 8 হবো। এলো 5 6 7 8। কি কথা ক্লিয়ার না বুঝো নাই? ক্লিয়ার? তারপরে 34, 34টা আমরা অর্ধেক করবো। 34 অর্ধেক কত? 17, তাই না? না কত? 17। তাহলে 17 ঘর উপরে ওঠো। তাহলে এই যে 17 ঘর, তাহলে দেখো তো কোনো এলো 10, এলো 15, 16, 17। কি কথা ক্লিয়ার? তারপরে কত আছে? 42, 42। এই খেয়াল করবা যে 42, এটা শ্রেণী ব্যাপ্তি কত? 71 না? 71 না 71 করে না? 71 হইলো 42। তাহলে আমরা 71-এর ঘর কিন্তু এই যে পাঁচটা, এই দেখো, এই যে এই পাঁচটা হইলো 71-এর ঘর। এই পাঁচটার যে কোনো একটা ঘর দিয়া দিয়া আমরা কি উপরে কি 42 ঘর উপরে উঠবো। কিন্তু 42টা অর্ধেক করলে কত হয়? 21 হয়, 21। তাহলে আমরা 21 ঘর উপরে উঠবো। খেয়াল করবা লালটা দিয়ে 21 ঘর, তাহলে 10 20, এই যে 21।
কথা ক্লিয়ার? তারপরে কত আছে দেখা যাচ্ছে 47, 47। তাহলে তারপরের 5 ঘরের আমরা কালো ঘর দিয়া 47 ঘর উপরে, 47 অর্ধেক কত? 47 অর্ধেক কত? 47 অর্ধেক হইল 23, 23.5, 23.5। তাহলে এটা কিভাবে উঠবা খেয়াল করবা। এই যে আমরা 81, 81-র কালো ঘর দিয়া 23.5, তাহলে এটা হলো 20, 21, 22, 23, এই অর্ধেক মাঝখানে দিবা, মানে 24 আর 23-এর মাঝখানে, এই যে 23.5। তারপরে কত? 50, 50-এর অর্ধেক কত? 25। তাহলে এই যে লাল ঘর দিয়ে 25 ঘর উপরে ওঠো, এই যে হলো 25। কথা কি ক্লিয়ার? কি বুঝতে পারছো কি? অজীব রেখার একটা বৈশিষ্ট্য আছে, কি বৈশিষ্ট্য আছে? সেটা সবসময় উপরের দিকে উঠবো, কোনোদিন নিচে নামবো না। ঠিক আছে কি? দেখো এটা আস্তে আস্তে কি উপরে উঠছে, কিন্তু উপরে উঠছে না। তাহলে আমরা এই যে ভাঙা চিহ্ন যে মাথা, ওই মাথা বের হয়েছিল, ওই মাথা থেকে রুল ই করবো, ঠিক আছে কি? ধরবো, ধইরা এই যে যে দিক দিয়ে আমাদের বিন্দু বসাইছি, যে দিক দিকে বিন্দু, যে দিকে বিন্দু বসাইছি ওই বিন্দুর উপর দিয়ে খালি রুলটা কি আমরা দিয়ে দিব। কি কথা কি ক্লিয়ার? এটাই হলো আমাদের অজীব রেখা। দেখো অজীব রেখার একটা ধর্ম, এটা সবসময় উপরের দিকে ওঠে। যে খেয়াল করছো, এটা কোনো সময় কি নিচের দিকে নামছে? কোনো সময় নামছে? কিন্তু গণসংখ্যা, বহুভুজ, আয়তলেখ ওইগুলা কিন্তু মাঝে মাঝে উপরে ওঠে, মাঝে মাঝে কি নিচে নামে, কি তাই নামে না? কিন্তু অজীব রেখার জন্য এটা সম্ভব না কোনোদিন, ও সবসময় উপরে উঠবো। কাছে উপরে উঠে সবসময়, কারণ ক্রমজিত গণসংখ্যা দেখা হলো আস্তে আস্তে কি এটা কিন্তু বাড়ছেই, এটা কিন্তু আস্তে আস্তে কোনোদিন কমবো না। আর না কমার একটা কারণ আছে, কারণ সবসময় যোগ করতে হয়, যায় যোগ করলে তো আর বাড়বো না, বাড়বো কি? বাড়বো না। এই জন্য এই অজীব রেখা একটা ধর্ম, সে সবসময় আস্তে আস্তে উপরের দিকে উঠবো। তাহলে ক্লিয়ার বুঝছো নাকি ঝামেলা আছে? তাহলে আমরা কি ভাষাটা কি লিখছি? ছক কাগজে, ছক কাগজ মানে গ্রাফ পেপার, কথা কি বুঝছা? ছক কাগজে এক অক্ষ বরাবর প্রতি এক ঘরকে এক একক ধরে, প্রতি এক ঘরে কি ধরছি? এক একক ধরছি, এক একক ধরে শ্রেণী ব্যক্তি, এক একক ধরে। তাহলে প্রতি এক ঘরে কি ধরছি আমরা? প্রতি এক ঘরকে এক একক ধরে শ্রেণী ব্যক্তি বসাইছি। কি বসাইছি? শ্রেণী ব্যক্তি। কথা কি বুঝতে পারছা? তাহলে একটু খেয়াল করবা, ছক কাগজে এক অক্ষ বরাবর প্রতি এক ঘরকে, প্রতি এক ঘরকে এক একক ধরে শ্রেণী ব্যক্তি বসাইছে। এই যে এগুলা বসাইছি না এক অক্ষ দিয়া, এগুলো বসাইছি না। এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই ঘরকে, এই যে এটা কিন্তু লিখে দেন লাগবো, ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই ঘরকে এক একক ধরে ক্রমজিত গণসংখ্যা বসাই। কি কথা কি বুঝছা? প্রতি দুই ঘরের ধরছি না আমরা, খেয়াল করেছে? 6 রে 3 বানাইছি না, 16 রে 8 বানাইছি না, তার মানে কি প্রতি দুই ঘরের কি বানাইছি? এক বানাইছি।
এজন্য 6 কি হয়েছে? 3 হয়েছে। 16 কি হয়েছে? 8 হয়েছে। এজন্য লিখছি যে প্রতি দুই গড়কে এক একক ধরে ক্রমোদিত গণসংখ্যা বসাই, ক্রমোদিত গণসংখ্যা বসাই। কি কথা বুঝতে পারছো কি? এই যে আমরা এই যে গ্রাফ পেপার কিন্তু এই যে এখানে আছে, এই যে এক্স অক্ষ বরাবর এই যে আমরা ক্রমোদিত ই বসাইছি কি শ্রেণী ব্যক্তি বসাইছি এক্স অক্ষ বরাবর, আর ওয়াই অক্ষ বরাবর বসাইছি কি ক্রমোদিত গণসংখ্যা। এই যে বসাইয়া প্রতি দুই ঘরের এক ঘর বানাইছি, বানাইয়া ক্রমোদিত গণসংখ্যা বসাইছি। এটাই হলো আমাদের অজীব রেখা।